নমস্কার বন্ধুরা, টিঙ্কু ফ্যাশনে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি দেখাবো 35 সাইজের সামনের পার্ট ব্রা কাট ব্লাউজ আর পিছন পার্টের ক্ষেত্রে আপনারা বোট নেকও বানাতে পারেন বা এয়ার হোস্টেস ব্লাউজও করতে পারেন। সেই ধরনের ব্লাউজ যাতে আপনারা সহজে করতে পারেন তার পুরো ডিটেলসে আপনাদের দেখিয়ে দেবো। তাই আপনারা যদি এই ধরনের ব্লাউজ দেখতে চান, স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই ব্লাউজের জন্য লাইলিন কাপড় নিয়েছি, আর এটা মেন কাপড়। আগে লাইলিন কাপড়ের উপর কাটিং করব, তারপর মেন কাপড়ের উপর বসিয়ে কাটিং করব। প্রথমে লাইলিন কাপড়টা দু ভাঁজ করে নিয়ে নেব। বন্ধ সাইডটা আমার দিকে, খোলা সাইডটা উল্টো দিকে। ঝুলের মাপ নেব, ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। ঝুল এক্ষেত্রে 14 ইঞ্চি, 1 ইঞ্চি বেশি করে নেব, 15 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আর এদিক থেকেও দাগটা আমি সমান করে নিয়ে নেব, নিয়ে দাগটা সোজা করে টেনে দেব। এবারে পুটের মাপটা বের করব। পুটের মাপ কেমন করে বের করব? পুট টোটাল পুট যা থাকবে সেটাকে দু ভাগ করে নেব। এখানে কিন্তু কোনো এক্সট্রা মাপ নেব না। তো 15 ইঞ্চি পুট আমি এক্ষেত্রে 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। বুঝতে পেরেছেন? দু ভাগ করে নিয়েছি। 15 ইঞ্চি পুট, সেটাকে দু ভাগ করলে হয় 7.5 ইঞ্চি। নিচে থেকেও দাগটা যাতে সমান থাকে এইভাবে দাগটা দিয়ে নিলাম। আর উপর থেকে মোহরা কতটা নামাবো? উপর থেকে মোহরার জন্য আমি 7 ইঞ্চি নামাবো। মোহরা কম বেশি হতেই পারে, কখনো হয়তো 6.5 ইঞ্চি বা 7.5 ইঞ্চি এইরকমভাবেও হতে পারে। মোহরা অনুযায়ী কিন্তু এইভাবে কম বেশি করতে হয়। এবারে ছাতির মাপ নিয়ে নেব। ছাতি যা থাকবে সেটাকে 4 ভাগ করে নেব। ছাতি এক্ষেত্রে 35 সাইজের ছাতি, সেটাকে 4 ভাগ করব। 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি 2 সুত, মানে 8.75 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। আর আরও আমি কি করব, আরও 2 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে নেব। বুঝতে পেরেছেন? এবারে কি করব, ছাতি যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু কোমরের টোটাল মাপটা আমি নিয়ে নেব। ফিটিংসের সময় ফিটিংস করে নেব। এবারে উপর থেকে দাগটা সোজা করে টেনে দিলাম। এবারে দেখুন, আপনার যদি কোমরের মাপ জানা থাকে তাহলে 4 ভাগ করে নেবেন যা থাকবে, আর 1 ইঞ্চি টেকিংয়ের জন্য আর এক্সট্রা মাপ নিয়ে নেবেন। বুঝতে পেরেছেন? এইভাবে বের করে নেবেন। এবারে মোহরা শেপটা দেব। এবারে এখান থেকে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। 1 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে কিন্তু আমি মোহরা শেপটা দিয়ে নিচ্ছি। ডিপ গলার ক্ষেত্রে কিন্তু 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে মোহরা শেপটি দেওয়া হয়। আর এখানে আমি 1 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে মোহরা শেপটা দিলাম। আর একটু 2 থেকে 3 সুত নিচে নামিয়ে এইভাবে শেপটা দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। আর উপর থেকে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য, যেহেতু কাঁধের অংশটা সেলাই হবে সেই জন্য সেটা বাদ দিয়ে টোটাল মোহরার মাপটা এইভাবে ঘুরিয়ে মেপে দেখে নেব যে মাপটা ঠিকঠাক আছে কিনা। এইভাবে মেপে নিলে তাহলে মোহরা কখনো ছোট বড় কখনোই হবে না। এবারে এখান থেকে আপনারা 3 ইঞ্চিতেও দাগ দিয়ে নিতে পারেন, আবারও 3.5 ইঞ্চিতেও দিয়ে নিতে পারেন। এখানে যেহেতু আমি একটু হালকা একটু ছড়ানো করতে চাই, ওই জন্য 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার উপর থেকে কতটা নামাবো, উপর থেকে আমি যে ডিজাইনটা করতে চাই তার জন্য আমি 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। আর এদিক থেকেও দাগটা আমি সমান করে টেনে দিলাম। দিয়ে একটি বক্স করে ডিজাইনটা করব একটু হালকা করে। এখানে কিন্তু বোট নেকের মতো নৌকো ডিজাইন বা হালকা রাউন্ড করেও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি এইভাবে দিয়ে নিলাম। এবারে ঠিক যেখান দিয়ে এই রাউন্ডটা শেপটা দিয়েছি সেখান থেকে ধরে এবার যতটা আপনারা পিছনের গলা যেমন ডিজাইন দিতে চান তেমনটাই দিয়ে নিতে পারেন। এখানে আমি 1 ইঞ্চিতে একটি দাগ দিয়েছি, দিয়ে এখানে ছোট্ট করে একটু 2 ইঞ্চিতে এইভাবে বক্স দিয়ে দিচ্ছি, যতটা ছড়ানো ডিজাইন করা যায়। তো এবারে উপর থেকে আমি টোটাল এখানে নামাবো 6 ইঞ্চিতে নামাবো। আবারও এখান থেকে 2 ইঞ্চি মতন মেপে নিয়ে এইভাবে বক্সটা আমি এখানে করে নিচ্ছি। করে নেওয়ার পর এবারে আমি এটা কিন্তু একটু অন্যরকম ডিজাইন করব। আর ঠিক এই সাইডের দিক থেকে আমি হাফ ইঞ্চি মতন সোজা করে দাগটা দিয়ে আমি এইভাবে ডিজাইনটা ফেলছি। ওখানে কিন্তু আমি ডরি দিয়েই কিন্তু এই ডিজাইনটা করব। আর এটা আপনারা এই ছোট করেও ডিজাইনটা দিয়ে নিতে পারেন বা বড় করে একটু ছড়ানো মতনও ডিজাইনটা দিয়ে নিতে পারেন। বুঝতে পেরেছেন? আপনারা যেমনটাই দিতে চান, আবারও বলছি, আপনারা সেই মতন দিয়ে নেবেন। তো আমি পিছনে ডিজাইনটা এইভাবেই করব। ওই এবার যেমনটাই দাগ দিয়েছি সেই দাগ বরাবর এখানে আমি কাটিং করে নেব। আর ব্লাউজ সেলাইয়ের ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, পুরো ডিটেলসে দেখিয়েছি। তো দেখুন পিছন পাটটা কাটিং হয়ে গিয়েছে। এবারে সামনের পাটটা কাটিং করব। তার জন্য কাপড়টা আমি আবারও দুভাঁজ করে নিয়েছি। আর এই সাইডের দিক থেকে 1.5 ইঞ্চি করে মেপে নেব। 1.5 ইঞ্চি করে মেপে নিয়ে দাগটা সোজা করে টেনে দেব। আর ছাতি যদি খুব ভারী হয় তাহলে অবশ্যই করে 2 ইঞ্চি নিয়ে নেবেন, তবে 1.5 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবারে পিছন পাটটা নেব, নিয়ে ঠিক দাগের ওখান থেকে আমি বসিয়ে দেব পিছন পাটটা। টোটাল যে 1.5 ইঞ্চিটা নিয়েছিলাম সেখান থেকে বসাবো না, 1.5 ইঞ্চির পরে যে দাগটা দিয়েছি সেখান থেকেই কিন্তু আমি বসিয়ে নিয়েছি। বুঝতে পেরেছেন? এবারে আমি যেমনটাই দাগ রয়েছে মানে পিছন পাটটা রয়েছে তেমন সেই বরাবর দাগ দিয়ে নিলাম, নিয়ে পিছন পাটটা সরিয়ে দিলাম। এবারে সামনের পাটের ক্ষেত্রে কি করব, পিছন পাটে যেমন 3.5 ইঞ্চি নিয়েছিলাম সামনের পাটের ক্ষেত্রেও ঠিক সেম নিয়ে নিলাম। এবারে উপর থেকে আমি এখানে কতটা নামাবো, 7 ইঞ্চি নামাবো। নামিয়ে ঠিক এইভাবে যেমনটাই উপরে 3.5 ইঞ্চি এইভাবে মেপে বক্স করে নেব, নিয়ে নিলাম। এবারে উপর থেকে 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব, আর এদিক থেকে 3 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেবো। দিয়ে এইভাবে শেপটা কিন্তু আমি দিয়ে দেবো। যদি এর থেকে বেশি করা হয় তাহলে সামনের গলা কিন্তু অনেকটাই ডিপ হয়ে যাবে।
এবারে পয়েন্টের মাপ বের করব। পয়েন্টের মাপ যা থাকবে তার থেকে 2 ইঞ্চি এক্সট্রা করে নেব। 9.5 ইঞ্চি পয়েন্ট, এখানে 2 ইঞ্চি এক্সট্রা করে 11.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। এবারে ছাতি যা থাকবে সেটাকে 10 ভাগ করে নেব, 3.5 ইঞ্চি, আবারও 3.5 ইঞ্চি আর 1 ইঞ্চি এক্সট্রা। এইভাবে করে টোটাল মাপটা মাঝখানের মিডিল অংশটা বের করে নেব। নিয়ে এদিক থেকে 1.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব, আবারও এদিক থেকেও 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব, দিয়ে এইভাবে সোজা করে দাগটা টেনে দেব। বুঝতে পেরেছেন? এবারে সামনের মোহরা শেপটা দেবো, তার জন্য পিছন পাটে যেমন মোহরা নিচে নামিয়েছিলাম ঠিক তেমনটা নামিয়ে আমি দাগ টেনে দিলাম। এবার ভিতরের দিকে 1 ইঞ্চির দিকে দাগ দিয়ে দিলাম, দিয়ে উপর থেকে সোজা করে দাগটা দিয়ে সামনের মোহরার এইভাবে শেপ দিয়ে নিলাম। এইভাবেও আপনারা দিয়ে নিতে পারেন। আর এদিক থেকেও 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে এইভাবে শেপটা দিয়ে নেব।
বুঝতে পেরেছেন? আর এখানে যে সুচালো ভাব আছে তার জন্য একটু রাউন্ড করে শেপটা দিয়ে নেব, আর এখান থেকে এটা জয়েন করে দেবো। এইভাবে কিন্তু বের করে নিলাম। এবারে উপর থেকে 4 ইঞ্চি দাগ দিয়ে নিলাম, পয়েন্টের ওখান থেকে 4 ইঞ্চি নিচে নামিয়ে সোজা করে দাগটা টেনে বক্স করে নিলাম। এদিক থেকে হাফ ইঞ্চি, এদিক থেকে 1.5 ইঞ্চি, আবারও এখান থেকে 1 ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি নিয়ে এখান থেকে শেপ দিয়ে নেব। আর এখানে যে দাগটা দিয়েছি সেখানেও জয়েন করে দেবো, দিয়ে হালকা করে গোল শেপ দিয়ে নেব, দিয়ে নিলাম। এবারে নিচের পাড়ে যে কটরি হাফ ইঞ্চি নিচে নামিয়েছিলাম তার থেকে আরও হাফ ইঞ্চি নিচে দাগ দিয়ে এইভাবে সোজা করে দাগটা দিয়ে দেবো, তাহলে এই পার্টের অংশটা বেরিয়ে গেল।
এবারে বেল্টের অংশ শেপটা দেবো, তার জন্য পিছন পাটটা নেব, নিয়ে যতটা কোমরের অংশ রয়েছে দাগ দিয়ে নেব। আর সামনের অংশটা মেপে দেখলাম 5 ইঞ্চি, 5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর পিছন পাটে কতটা লেন্থ রয়েছে 3.5 ইঞ্চি, তার থেকে 1 ইঞ্চি বেশি করে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে এইভাবে দাগটা কিন্তু সোজা করে নিয়ে নেব, নিয়ে দাগটা টেনে দেবো। আর এদিকে বেল্টের নিচে ঠিক 3 সুত মতন নিচে নামিয়ে এইভাবে একটু গোল করে এইভাবে বেল্টের শেপটা দিয়ে নেব। এইভাবে দিয়ে নেবেন তাহলে খুব ভালো হবে। যখন কাটিং করব তখন কিন্তু দুটো দাগ পার্ট আলাদা, সেইভাবে দাগ কাটিং করে নেব, বুঝতে পেরেছেন? দেখুন এইভাবে আমি কাটিং করে নেব। এইভাবে প্রত্যেকটা পার্ট কিন্তু আস্তে আস্তে কাটিং করে নেবেন। তো বন্ধুরা যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় কমেন্ট করে অবশ্যই করে জানাবেন, আমি নিশ্চয়ই আবারও ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন সামনের পার্টটা কাটিং করে নিয়েছি, এবার হাতার পার্টটা কাটিং করব। তার জন্য 4 ভাঁজ করে নিয়েছি।
নিচের দিকে কাপড়টা অসমান থাকার জন্য একটু সোজা করে দাগটা সমান করে টেনে নেব। এবারে ঝুল যা থাকবে তার থেকে 1 ইঞ্চি বেশি করে নেব। ঝুল 11 ইঞ্চি, তার থেকে 1 ইঞ্চি বেশি করে 12 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। যেহেতু নিচে আর উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য যাবে সেই জন্য 1 ইঞ্চি বেশি করে নেব। এ দাগটা সোজা করে দিয়ে দিলাম। এবারে আমি কি করব, এখানে চড়ার জন্য আমি এখানে 9 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি, আর উপর থেকে 3.5 ইঞ্চি মতন নামিয়ে 1.5 ইঞ্চি মতন ভিতরের দিকে আরও একটি দাগ দিয়ে নেব, এটা এক্সট্রা কাপড় রাখার জন্য। আর এইভাবে হাতার শেপটা দিয়ে দেবো। আর সামনের শেপের জন্য হাফ ইঞ্চি নিচে নামিয়েও এইভাবে শেপটা দিয়ে নেব। এবারে মুহুরি যা থাকবে দুভাগ করে নেব। মুহুরি 10 ইঞ্চি, দুভাগ করলে 5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি এক্সট্রা করে নিয়ে এইভাবে দাগ টেনে সোজা করে টেনে দিলাম, দিয়ে হাতা কাটিং করে নেব। বুঝতে পেরেছেন? হাতা কাটিংয়ের ডিটেলস ভিডিও যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এখানে প্রত্যেকটা পার্ট আমি কাটিং করে নিয়েছি। এবার মেন কাপড়ের উপর বসিয়ে যেমনটাই কাটিং করতে হয় তেমনটাই করে নিয়েছি। পিন দিয়ে আটকে নিয়ে প্রত্যেকটা পার্ট কাটিং করেছি। আর পিছন পার্টের গলার পার্ট এখন কাটিং করব না, সেলাইয়ের সময় আমি ডিজাইনটা করব তখন কাটিং করব। তো বন্ধুরা যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি করে নেবেন। তো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।